কাউয়ার ছোট ভাই এবার ছোট কাউয়া ধরা খেয়ে গিয়েছেন। রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত কাদের গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শাহাদাত কাদেরকে গ্রেফতার করেছে গতরাতে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে। গ্রেফতারকৃত শাহাদাত কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চতুর্থ ভাই। এবার কাউয়ার ছোট ভাই ছোট কাউয়া ধরা পড়েছে। তিনি নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন শাখার উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, বুধবার রাতে ডিবির একটি টিম বসুন্ধরা আবাসিক এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করে। বসুন্ধরার একটি বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করে কাউয়ার ভাই কাউয়াকে। এছাড়া ডিবি রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নয় নেতাকর্মীকে গ্রেফতার করেছে। কাউয়ার ছোট ভাই সহ নয় জনকে গত রাত্রে ঢাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তাই কাউয়া তো কলকাতাতে এখন কা কা করছে হাসপাতালে, কখনো ঘরের ভিতরে। কিন্তু এই কাউয়ার চতুর্থ নম্বর বাইকে কাউয়া কি রক্ষা করতে পারবে, নাকি কাউয়ার অপকর্মের জন্য কাউয়ার ভাই শাহাদাত কাদের এখন বিভিন্ন মামলায় তাকে এখন ওই কাউয়ার কাকা পোহাতে হবে? কোনটা আপনারা মনে করছেন? আপনাদের মনের কথা লিখবেন আমাদের কমেন্টস করে। আমি মনে করছি এই কাউয়ার গোষ্ঠী যারা আছেন, কাউয়ার গোষ্ঠীর ভিতরে যারা জন্ম নিয়েছেন, তাদের সকলকেই এইভাবে আইনের আওতায় আনা দরকার। কারণ এই কাউয়ারা বাংলাদেশটাকে মনে করেছিলেন যে এটা তাদের বাপদাদার সম্পত্তি, আর তাদের দাদার বাড়ি নানার বাড়ি হলো দিল্লি। এই দিল্লি যাদের নানার বাড়ি, তারা যে বাংলাদেশটাকে দিল্লির অংশ বানাতে চেয়েছিলেন, আর সেটার সাথে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে থেকে যারা অপকর্মে জড়িত, আমি বলবো যারা অপকর্মে জড়িত, যারা খারাপ কাজে জড়িত, তাদেরকে গ্রেফতার করা হোক এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। একেবারেই শুধুমাত্র সমর্থন করেন আওয়ামী লীগকে বা ভোট দিয়েছেন আওয়ামী লীগকে, এই জন্য তাদেরকে গ্রেফতার করা যাবে না। কারণ এইটা বাংলাদেশের এক রাজনৈতিক দল থেকে আরেক রাজনৈতিক দল, হাওয়া বাতাস অনেক সময় এদিক থেকে সেদিক গড়ায়, মানুষ পরিবর্তন হয়, ভোটের মার্কা পরিবর্তন করে মানুষ ভোট দেয়। কিন্তু যারা সেই জায়গায় থেকে সেই মার্কাকে সাথে নিয়ে মানুষের অকল্যাণ করেছে, মানুষের ক্ষতি করেছে, খুন গুণের সাথে খুনি হয়েছে, খুনির সাথে তাদের সমর্থন ছিল, তাদের মানে একেবারে পার্সোনালি ওখানে জড়িত ছিলেন, তাদেরকে আমরা আইনের আওতায় এনে ডক্টর মোহাম্মদ ইউনূসের মহাপরিকল্পনায় আটকিয়ে যাবে সকল খুনিরা, সকল অপরাধীরা। এই প্রত্যাশা করছি কেটিভি টোয়েন্টি ফোরের উপস্থাপক হিসাবে। আপনাদের সবাইকে বলবো কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।